সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল FLYING WORLD। আমি ঈশান আপনাদের সাথে আর এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, এটা দেখছেন আমার এক ছোট্ট লব, এতে অল্প সংখ্যক কিছু পায়রা আছে শখের বসে পোষা। তারই মধ্যে একটা আমার ফেভারিট পায়রা, তার শরীরটা অসুস্থ। আজকের ভিডিওটা তাকে নিয়েই হতে চলেছে। তাকে নিয়ে একটা পশু চিকিৎসালয়ে যাওয়া হবে এবং সেখানে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে রিকোয়েস্ট করলাম ভিডিওটা দেখার জন্য, স্কিপ করবেন না, কারণ এখানে আপনি বিনামূল্যে আপনার পশু বা পাখিকে একটা ভালো চিকিৎসা দিতে পারবেন। কারণ কোনো সময় আমরা দেখেছি আমাদের পায়রাই বলুন না বা পশু পাখি বলুন না, পশু বলুন না, মানে কোনো কিছু হয়ে গেলে আমরা সঠিক চিকিৎসা দিতে পারি না, কি করব না করব বুঝে উঠতে পারি না। তার জন্য হঠাৎ করে যাই হোক একটা ওষুধ আমরা অ্যাপ্লাই করে দিই, তার সেই কারণে পশুটা বা পাখিটা আমার নষ্ট হয়ে যায়। সো এখানে অভিজ্ঞ ডাক্তাররা ডাক্তারদের দেখিয়ে তারা মেডিসিন দিয়ে দেবে, সেইটা অ্যাপ্লাই করুন। আশা করি আপনার পশু পাখি যাই বা হোক না কেন সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এখানে প্রতিদিন নতুন নতুন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তাররা আসে, পশুদের একদম খুব যত্ন সহকারে দেখে, ঠিক আছে। সো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরো দেখার জন্য, খুবই কার্যকরী হতে চলেছে আপনাদের জন্য। আর আমার পায়রাটাকে নিয়ে যাব এবং আপনাদের দেখাবো আমার পায়রাটা কী কন্ডিশন আর কী বললো ডাক্তারবাবু, সেটাও আপনাদের শেয়ার করব। সো ভিডিওটাকে স্কিপ করবেন না, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই আমার পায়রাটা। সো বন্ধুরা, এটা হচ্ছে আমার এই পায়রা, এর নাম হচ্ছে কেলটি নাম রেখেছি। তো এর এরকম কন্ডিশান, তো এর এর কারণে পায়রাটা আমার ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না। তো তার জন্য আমি চিন্তা ভাবনা করে একে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার। এর চোখটা আমি দেখিয়ে দিই, এই চোখের কন্ডিশান, চোখটা দেখুন খুব ভালো লাইনের পায়রা, আমার এটা ফেভারেট পায়রা। তো এই নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম যে আমি কী করবো না করবো, হয়তো আমি বাড়িতেই ঠিক করবো ভেবেছিলাম, কিন্তু বাট এমন জায়গায় হয়েছে ওটা জিনিসটা খাদ্যথলিতে হয়েছে। কারণ আমি যদি কিছু করি ওখানটাতে তাহলে ও খাওয়া দাওয়া পুরোটাই বন্ধ করে দেবে। তো আমি রিস্কটা নিতে পারিনি, তার জন্য আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে বাধ্য হলাম। চলুন তাহলে ডাক্তারখানায় নিয়ে যাওয়া যাক, সবটা আপনাদের শেয়ার করব, ভিডিওটা পুরো দেখবেন। চলুন যাওয়া যাক। সো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা রাস্তাতে আছি। যদি কেউ আসতে চান তার জন্য আমি রাস্তাটা আপনাদের বলে দেবো, এবং কোনো সমস্যা হলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি জানিয়ে দেবো। হাওড়া থেকে আপনাকে সাঁকরাইল স্টেশনে নামতে হবে। সাঁকরাইল স্টেশন থেকে আপনার কেবিন কেবিন যে দিকে আছে কেবিনের দিকে আপনাকে আসতে হবে। পনেরো মিনিটের রাস্তাকে, মানে স্টেশন থেকে পনেরো মিনিটের রাস্তা হাঁটা পথ, এবং কাউকে ওখানে এসে জিজ্ঞাসা করলে কেবিন ধারে আপনাকে দেখিয়ে দেবে হেলথ সেন্টারটা কোথায়। ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কি হলো না হলো। চলুন এখন যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে।
ডাক্তারখানায় যাচ্ছি। আপনারা শহর সেন্টার থেকে একটু লালমাটি রাস্তা যেটা আছে ওই দিকে সাঁকরাইলের দিকে ঢুকবেন, ঠিক সোজা রাস্তা দুটো গলাতে পড়বে। এর ভিতরে ঢুকে এখানে গভর্নমেন্টের সো ফাইনালি আমরা চলে এলাম। চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আপনাদের পুরোটা দেখাবো কি আছে না আছে। চলুন যাওয়া যাক। সো বন্ধুরা, এই আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো ভিতরটা ঠিক এরকম কন্ডিশন আছে। আর এই যে এখানে বোর্ড দেওয়া আছে block animal health centre Sankrail. So দেখতেই পাচ্ছেন। সো এই গরুর বাছুরটাকে দেখছেন, এই বাছুরটাকে কুকুরে কামড়েছে। তো এরও চিকিৎসা এখানে হচ্ছে। তো এর কার্ড কার্ড করতে হবে, ভিতর থেকে কার্ড করে তারপরে এর চিকিৎসা করা হবে। কার্ডের মূল্য পাঁচ টাকা নেয়। তো এখানে লাইন দিয়ে আপনাকে কার্ড করতে হবে, পাঁচ টাকা, তার জন্য চার্জ পাঁচ টাকা। পাঁচ টাকা দিয়ে আপনাকে কাট করে তারপরে ডাক্তারবাবু দেখবে। সো এই বাছুরটাকে দেখছেন, এই যে দেখুন কুকুরে
এখানে কুকুরে কামড়েছে তো পচে গেছে না জায়গাটা?
হুম,
কামড়েছে। তো এখানটা ইনফেকশন মতো হয়ে গিয়েছে।
কদিন হয়েছে?
এক সপ্তাহের মতো হচ্ছে।
তো এরও এখানে চিকিৎসা চলছে। ভিতরে আরও পশু পাখি রয়েছে, কুকুর, বিড়াল, মুরগি, সব নানান পশু পাখি ওখানে রয়েছে।
বাটার বাচ্চাটা গ্রোথ আছে। এক সপ্তাহ বাচ্চা আর আরো ইয়ে হয়ে গেত, অসুস্থ হয়ে গেছে বলে।
তোরও ইঞ্জেকশন হবে।
এই যে আমার কি কেলটি, ও ভাবছে আমি কোথায় চলে এসেছি, ও বুঝতে পারছে না।
ইঞ্জেকশন দেবে? কি করে এখন কাটবে তো।
সো সো বন্ধুরা চলুন ভিতরে চলুন, আরও রোগী আছে তাদের দেখিয়ে দিই। এই যে দেখছেন এনার এনার ঠ্যাং ঠ্যাঙে গিয়ে কামড় দিয়েছে, বোঝা যায় না। সো ইনি এখন প্রচুর অসুস্থ, এনারও চিকিৎসা চলছে এখানে।
কিসে ধরেছে? কুকুরে নাকি?
দেখছেন কত ইনোসেন্ট লাগছে। সো এখানে আর একজন আছে মহাশয়, এই কুকুরটা, এনার কি প্রবলেম, এনার হয়েছে কি, এনার জ্বর হয়েছে।
আমার দিকে দেখছে, আমি তাকিয়েছিলাম। তো এখানে এর জ্বর হয়েছে, জ্বর হয়েছে বলে একে নিয়ে আসা হয়েছে। সো আরেকটা বিড়াল
বিড়াল বাচ্চা। আর যেই মহাশয়কে দেখছেন এ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সারাদিন বদমাশি করে, একবেলা খায়, তার জন্য একে নিয়ে আসা হয়েছে। কেন খাচ্ছে না এই জন্য। দেখতে পাচ্ছেন কত কিউট একটা বাচ্চা। তারপরে আর একটা নেক্সট একটা বিড়াল বাচ্চাকে দেখলাম, দুজন নিয়ে দুটো বাচ্চা নিয়ে এসেছিলো। একজনের প্রবলেম হচ্ছে সেম প্রবলেম, খাওয়া দাওয়া করছে না, ঠিক আছে, এটা নিয়ে এটা চিন্তিত আছে, তার জন্য একে নিয়ে আসা হয়েছে। আর একটা দেখছেন, ওটা খুব বদমাস, খুব বদমাস। ছোটো ছোটো বাচ্চা, সত্যি মানুষের পশু পাখির প্রতি এত ভালোবাসা আজ দেখে বুঝতে পারলাম। নর্মাল এগুলো বিড়াল বাচ্চা, তো অনেকগুলো এরকম আছে, আরও আছে, আর একটা বিড়াল বাচ্চা রয়েছে, সেটাও আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
অনেকদিন ভুগছে বিড়াল বাচ্চাটা, জ্বর হচ্ছে, পেট ব্যথা নাকি আমরা তো কিছু বুঝতে পারি না।
হ্যাঁ
দুটো তিনটে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ওষুধেই কিছু কাজ হচ্ছে না।
দেখুন ও অবাক হয়ে গেছে যে আমাকে কি করতে নিয়ে এসেছে, ও ভয় পাচ্ছে। তো এখানে ডাক্তারবাবুর নামটা দেখে নিন, ডাক্তার রাজকুমার মাইতি। সে উনি আজকে চিকিৎসা করবে আমার কেলটির। কি না কি হলো না হলো আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ও চিকিৎসা চলছে বিড়ালটার। তো এভাবে চিকিৎসা চিকিৎসা চলে। তো আপনাদের আমরা বলবো, আমি বলবো যে আপনারা এখানে আসুন, এসে চিকিৎসা করান, খুবই ভালো হবে, আপনার পশু সুস্থ থাকবে এবং সঠিক চিকিৎসা পাবে, বেশি টাকা খরচা না। শুধু আর একটা জিনিস যেটা বলে দিই, এখানে মেডিসিন শুধু ওই মানে প্রেজেন্ট থাকাকালীন যদি কোনো সমস্যা হয় ওখানে শুধু মেডিসিনটা আপনাকে অ্যাপ্লাই করার জন্যই দেয়া হয় এবং বাড়িতে দেওয়ার জন্য খালি আর ডাক্তারবাবু লিখে লিখে দেয়, ওটা আপনাকে বাইরে থেকে মেডিসিনটা কিনতে হবে, ভিতর থেকে মেডিসিন কোনো রকম প্রোভাইড করা হয় না। এই জিনিসটা একটা আমি ওখানে দেখলাম। ও যতটা প্রয়োজন, যদি আপনার ওখানে যতটা প্রয়োজন ততটাই দেবে এবং ভ্যাকসিনেশনেরও ওখানে।
বন্ধুরা, ফাইনালি কেলটিকে দেখিয়ে বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন কেলটিকে তুলো লাগিয়ে রেখেছি, আর ডাক্তারবাবু একটা মেডিসিনের জন্য প্রেসক্রিপশন লিখে দিয়েছে। সেইটা মেডিসিনটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, কীভাবে করতে হবে না করতে হবে। আর যেটা ওর প্রবলেম হয়েছে আমাদের এখন হয়নি, কেন হয়নি, কি জন্য হয়নি, সবটা ডিটেলসে শেয়ার করব বাড়ি গিয়ে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, কেলটিকে একটা খাঁচায় রেখে দিয়েছি। তো কেলটির আজকে অপারেশন হলো না, কেন হলো না তার কারণ হচ্ছে কেলটির এই যে টিউমারটা ধরা পড়েছে, এটা একটা টিউমার, এর মধ্যে অনেক মানে যখনই কিছু মানে আঘাত করলে এর মধ্যে প্রচুর ব্লিডিং হচ্ছে। তো তার জন্য ডাক্তারবাবু বলল যদি এখন আমরা এমার্জেন্সি কিছু করি, কারণ এটা এখন অল্প দিন হয়েছে, যে প্রচুর ব্লিডিং হতে পারে আর এদের ব্লাড দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, তার জন্য এখন অপারেশানটা করা সম্ভব হবে না। যদি করতে চাও তাহলে রিস্ক আছে, হয়তো মারাও যেতে পারে। তার জন্য আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম, তো আমি রিস্কটা নিতে পারলাম না, কারণ আমি চাই না যে যে ও মানে আমাকে ছেড়ে চলে যাক, কারণ খুব ভালোবাসি একে। সো তাই চিন্তা ভাবনা করলাম যে ডাক্তারবাবুকে বললাম যে কি করা যায় ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলল একটা অপশান আছে, তুমি তো এই কদিন তো এখন ধরা পড়েছে, তো এখন এর জিনিসটা কাঁচা আছে, সো তুমি একটা কাজ করো যে আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, মেডিসিনটা অ্যাপ্লাই করো, তারপরে কিছুদিন পরে এটাকে ওকে নিয়ে আসো, তারপরে আমরা দেখব ওর কী হয় না হয়, তারপরে আমরা অপারেশনের ব্যবস্থা নেব। সো ফাইন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ও কতটা চঞ্চল পায়রা। ওর একটা ফিমেলও রয়েছে, ফিমেলটাকেও আপনাদের দেখিয়ে দিই একবার ভালো করে। সো ওইটা হচ্ছে ওর ফিমেল। তো আমি জোড়াটা খুব শখ করে বাঁধি, তো আমি চাই না ও ও ওর কিছু হয়ে যাক। তো এখন আপাতত ওর মোটামুটি যা আছে এখন ও অনেক দিনটাই বাঁচবে। তো হঠাৎ করে আমি এরকম কিছু করবো না ওর সাথে কিছু ক্ষতি হয়ে যাক। তো ডাক্তারবাবুর পরামর্শ পরামর্শ নিলাম, নিয়ে আমি ওকে বাড়ি নিয়ে চলে এলাম। তো আপাতত এখন কিছু যে করবো না, আগে মেডিসিনটা চালাই কিছুদিন, তারপরে দেখব। সেরকম বেশি কিছু সমস্যা হয়নি, টিউমারটা আসলে কিছু আঘাত লাগে, প্রচুর ব্লিডিং হচ্ছে, আর ব্লিডিংটা একটা সমস্যার কারণ, তার জন্যই আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম। তো আপাতত ব্রিডিং বিডিং সবই হচ্ছে, বাচ্চা ডিম বাচ্চা করতে পারবে। আমি হয়তো ওকে দিয়ে ডিম করা বাচ্চা করাবো না, অন্য হয়তো ডিমটা চালিয়ে দেবো। তো দেখা যাক কতদূর কী হয় না হয়, কতদূর সাথে থাকে আমার, পুরোটাই আপডেট দেবো আপনাদের। পরে যখন অপারেশনে যখন ওর ডেট হবে তখন আপনাদেরটা পুরোটা শেয়ার করব। ততক্ষণ আমার সাথে থাকুন, সাপোর্ট করতে থাকুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন জিনিসটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ।